এবার তোমাদেরকে আমি একটা দেখাবো যে কেমন হয়েছে। দেখেছো একদম নরম, কত সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে তেল ছাড়া সকালের জলখাবার। তো এই জলখাবারটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত। তো কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, প্রথমে আমি একটা দেখো মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এতে 150 গ্রাম মতো সুজি আছে। তো সুজিটা আমি মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নেব। দিয়ে দেব। এবার ওর মধ্যে 3 চামচ চিড়ে দিয়ে দেবো। চিড়েটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য চিড়েটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিলে কিন্তু এই সকালের টিফিনটা খেতে কিন্তু আরও সুন্দর লাগে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম।
দেখো সুজিটা গুঁড়ো করে নিয়েছি। সুজিটা কিন্তু সম্পূর্ণ গুঁড়ো হয়নি, একটু দানা দানা মতো আছে। আর এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। এই বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তো এই টক দই আমি দেখো হাফ বাটি টক দই নিয়েছি, এই টক দইটা আমি দিয়ে দেবো। তো এবার একটু জল দিয়ে দেব।
একটা হালকা করে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি কিন্তু একসঙ্গে অনেকটা জল দেইনি, অল্প অল্প করে জলটা দিয়েই ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। একেবারে নাও হালকা নাও ঘন করে নেব।
আর একটু জল দিয়ে দেব। দেখো ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব।
এবার আমি একটা আলুর পুর বানিয়ে নেব। তো আলুর পুরটা কিন্তু একদম তেল ছাড়াই বানাবো। তো কড়াইতে 2 চামচ বাটার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ঘি দিয়েও বানাতে পারো এটা, যেহেতু এটা তেল ছাড়া তার জন্য।
ওর মধ্যে 1 চিমটে কালো জিরে
আর 1 চিমটে সাদা জিরা দিয়ে দিলাম।
দিয়ে একটু ভাজা করে নেব।
এবার ওর মধ্যে একটু আদা কোড়া আর হচ্ছে কাঁচা লঙ্কা ঝালের জন্য একটু দিয়ে দেব। দিয়ে একটু বেশ ভালো করে কাঁচা গন্ধ ভাবটা যেন চলে যায় এমনভাবে নাড়াচাড়া করে নেব।
একটু ভাজা করে নেব।
আদার কাঁচা গন্ধভাবটা চলে গেছে। এবার আমি দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, তো আলুগুলো দিয়ে দেব। ওর মধ্যে টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দেব, একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু সবজির মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটা দিলে খেতে কিন্তু আরো সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো আলুর পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো আলুর পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর 10 মিনিট পরে আবার চলে এসেছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে আমি এবার একটা ইনো দিয়ে দেব। তো দিয়েছি, আর দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ব্যাটারটা তো উনানে দেখো আমি একটা চাটুই দিয়ে দিয়েছি। তো দেখো আমি ওর মধ্যে উনানের চাটুটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল কিছুই দেব না। এবার আমি চাটুইতে দিয়ে দেব এক চামচ করে। দিয়ে একটু ঝাঁকিয়ে দেব। দেখেছো কত সুন্দর জালিদার হয়ে যাচ্ছে।
দেখো উপর থেকে গোলাটা শুকিয়ে গেছে।
এক সাইড করে
আর যে আমি পুরটা বানিয়েছিলাম আলুর পুরটা, সেটা আমি এক সাইড করে দিয়ে দেব। দিয়ে এবার একটু মুড়ে দেব।
দিয়ে এবার ভাজ করে দেব।
গরম ছিল বলে আমি চামচ দিয়ে উল্টে দিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়ে মুড়ে দেব। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।